Good morning guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো দৃশ্যটা দেখে কি মনে হচ্ছে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবুজ সবুজ আর সবুজ, তার মধ্যে লম্বা লম্বা নারকেল গাছ আকাশ ছুঁয়ে গেছে। তো আমি যাচ্ছিলাম কোথায়? দুধ আনতে। দুধ আনতে যেতে ভাবলাম একটু প্রাকৃতিক দৃশ্যটা না বন্ধুদেরকে শেয়ার করলেই নয়। আর এই দেখুন আমি একটা গান করছি। গানটা কি? বিন তেরে সনম মর মিটেঙ্গে হাম আ মেরে জিন্দগি, বিন তেরে সনম মর মিটেঙ্গে হাম আ মেরে জিন্দগি, हो आना ही पड़ा सजना जालिम है दिल की लगी, आना ही पड़ा सजना जालिम है दिल की लगी, बिन तेरे सनम मर मिटेंगे हम आ मेरे ज़िंदगी। তো তারপর বন্ধুরা আমি আর একটা গান আপনাদেরকে শোনাবো ছোট্ট করে, সেটা হচ্ছে চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো, नजर नहीं चुराना सनम, बदल के मेरे तुम जिंदगानी, कहीं बदल ना जाना सनम, हो ले लिया दिल ओ हाय मेरा दिल, हाय दिल लेकर मुझको ना पर परेशाना चुरा लिया। তো গানটা আমার একটু মিস্টেক হয়েছে, কিন্তু কিছু করার নেই, সবসময় তো আর সুর থাকে না, তো কিছু কিছু ক্ষেত্রে কী হয় সুর কেটে যায়। তো যাই হোক, কেমন লাগছে দৃশ্যটা অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে আমি দেখুন বাড়িতে তারপর এসে কি করছি, একটা নাচ করছি। গাছের পাতায় রোদে ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও দাও দাও, আমার মন মানে না দেরি আর সহে না, গাছের পাতায় রোদে ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও দাও দাও, আমার মন মানে না দেরি আর সহে না, গাছের পাতায়। তো বন্ধুরা তারপর আমি বাড়িতে একটু কাজ করছি। প্রথমে দেখুন আমি ঝাউ লাগানোর জন্য রেডি হচ্ছি। সকালবেলা তো অনেকই কাজ থাকে, তার মধ্যে এটা হচ্ছে এক নম্বর ঝাড়ু লাগানো।
তো ঝাড়ু লাগাতে তো অনেক সময় লাগে, কিছু করার নেই, কারণ আমার উঠানটা একটু বড়, তো সেই জন্য। আর আমাদের এখানে বৃষ্টির কারণে কমসে কম দু তিন দিন হয়ে গেছে ঝাড়ু লাগানো হয়নি, কারণ সারাক্ষণ যদি বৃষ্টি হয় তাহলে ঝাড়ু কী করে লাগাবো। তো আজকে একটু রোদ্দুর উঠেছে, মানে হালকা হালকা রোদ্দুর উঠেছে, সেই জন্য ভাবলাম যে ঝাড়ুটা লাগিয়ে নেওয়া অবশ্যই দরকার, সেই জন্য ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
তো ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেছে। ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে যাবার পর আমি একটু গাছের যত্ন নেব। তো সব কটা টব আমি যত্ন করতে পারবো না, তো এর মধ্যে থেকে কয়েকটা গাছ আমি পরিষ্কার করে দেবো। আর এই গাছের মধ্যে কিছু অন্য গাছও হয়ে গেছে, সেই জন্য সেই গাছগুলো আমি পরিষ্কার করে দেবো। প্রথমে হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে টবের মধ্যে। টবে যা খাবার দাবার দিচ্ছি গোলমরিচের গাছকে, সেগুলো এই পেঁপে গাছটা খেয়ে নিচ্ছে। তার কারণে আমি কি করব, পেঁপে গাছটা তুলে আমি অন্য জায়গায় শিফট করে দেবো। আর এই যে গোলমরিচের গাছটা, এটা আমি একটু মাটিটাকে একটু খুশে দিয়ে ওর মধ্যে একটু গোবর দিয়ে আর ওটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দেবো। তো দেখুন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি করছি না করছি ভিডিওর মাধ্যমে। তো প্লিজ ভিডিওতে চোখ রাখবেন, চোখ রাখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি করছি। তো ওখানে অনেক ঘাস জমেছে, সেই ঘাসগুলোকেও আমাকে পরিষ্কার করতে হবে। আর তো আজ এখন হচ্ছে কি যে বৃষ্টির কারণে মাটিটা অনেক নরম হয়ে গেছে, তো অল্প একটু কোদাল দিয়ে একটুখানি খুশে দিলেই দেখছি ঘাসগুলো সব উঠে আসছে। তো প্রথমে আমি কোদাল দিয়ে ঘাসগুলোকে খুশে নেবো, নিয়ে ঘাসগুলোকে আমি হাত দিয়ে সরিয়ে সরিয়ে দেবো। তো তারপরে আমি ওই ঘাসগুলোকে অন্য জায়গায় দিয়ে আসবো, আর পেঁপে গাছটাও আমি অন্য জায়গায় শিফট করে দেবো, মানে বসিয়ে দেবো। আর তারপরে আমি একটা আমাদের যে ওই ঘাস টেনে আনার জন্য একটা লোহার মানে দাঁত দাঁত টাইপের আছে, সেইটাকে আমি নিয়ে এসে ওইটা আমি ভালো করে মাটিটা লেবেল করে দেবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ এখনও পর্যন্ত যারা বন্ধু করেননি বন্ধু করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আর একটা বস্তার মধ্যে গোবর ছিল, সেই গোবরটা আমি নিয়ে এসে গাছগুলোতে দিয়ে দিচ্ছি। যে কটা গাছ আমি আজকে করছি আর কি, তিন চারটে টব, বাকি যে টবগুলো আছে সেগুলো আমি অন্য দিনে করবো। একদিনে এত কাজ করা সম্ভব নয়, সেই জন্যে অল্প অল্প করে করার চেষ্টা করছি।
দেখুন বন্ধুরা, মেয়ে বিকালবেলা ঘরে আসতে ওকে আমি দুধ, কলা আর ওর জন্যে ওই যে বাটার দেওয়া ব্রেড কিনে এনেছি, ওইটা আমি খেতে দিয়েছি, তার সাথে আমিও খাবো। তো মেয়েকে বলেছিলাম একটু ক্যামেরাবন্দি করতে, ও ক্যামেরাবন্দি করেছে। আর এই দেখুন, এই ব্রেডটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাটার ব্রেড, এটা খুব সুন্দর খেতে, আমার মেয়েও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। কিন্তু দোষের মধ্যে কি, এই মানে কেকটা দেখতে এত বড়, কিন্তু যখন খাবার সময় খাই তখন মানে নিমিষেই খতম হয়ে যায়, মনে হয় যে আরও একটু থাকলে ভালো হতো। তো দামটা এতটাই বেশি, তো কিছু করার নেই। এই দেখুন, এই এইটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা নিয়েছে। দুটো টুকরো করলে মেয়ে আর আমার হয়ে যাচ্ছে, ওর বাবার জন্য কী থাকবে তাহলে? তো চিন্তা ভাবনা করলাম যে টুকরো টুকরো হলেও একটু বাবার জন্য রাখা দরকার, সেই জন্য বাবার জন্য একটু রেখে দিলাম। আর আর এই দেখুন, আমি দুধের মধ্যে ওটাকে একটু ভিজিয়ে নিয়েছি, নিয়ে আর মুখের মধ্যে দিচ্ছি আর গলে চলে যাচ্ছে। আর তারপর দেখুন আমি রান্নাঘরের কাজ করছি।
তো গাইস, দেবাঞ্জনের বাবার কাছ থেকে আসার পর এখানে সব মালপত্রগুলো প্রথমে বের করে নিয়ে অ্যাসিড দিয়ে ভালো করে মুছে মাছে পরিষ্কার করেছে। এবার আমি গোছাচ্ছি, বালতিতে জল দিয়ে সব ধুয়ে দিয়েছে, এর গাগুলোও সব পরিষ্কার করে দিয়েছে সুন্দর করে। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন যে পরিষ্কার হয়ে গেছে। আমি শুকনো কাপড় দিয়ে জলগুলো বের করে দেবো সুন্দর করে, দিয়ে শুকনো করে এখানে গ্যাসটা নিয়ে আসবো তারপরে। আর ওর বাবা বলছে এখানে একটা লোক ডেকে একটা কাজ করিয়ে নেবে, তো সেটা কবে হবে দেখা যাক। তো এই দেখুন কেমন পরিষ্কার হয়েছে সেটা বলুন, গুছন গাছন কেমন হচ্ছে। এখনো গুছানো বাকি আছে, এখন আমি মালপত্রগুলো নিয়ে আসবো, নিয়ে এসে গোছাবো। তো চলুন বন্ধুরা, পরে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট করে রান্নাঘরটা গুছিয়েছি। তো এখনও রান্নাঘরের অনেক কাজ বাকি, মানে যেমন হচ্ছে কি যে এইসবগুলোতে বক্স বানাতে হবে যাতে ভেতরে মালপত্রগুলো থাকে, বাইরে থেকে না দেখা যায়, সেই জন্য বাসন রাখার জন্য আলাদাভাবে ব্যবস্থা করতে হবে, আর সবজি রাখার জন্য আলাদাভাবে ব্যবস্থা করতে হবে, একটা ফ্রিজ রাখতে হবে। মানে ফ্রিজটা যদি রাখা যায় তাহলে আনাজপত্রগুলো ওর মধ্যেই থেকে যায়। বাকি সব যে এই যে বক্সগুলো করা আছে, এই বক্সগুলো সব ভরে দিলেই, মানে আমি ওর বাবাকে বলেছি কম দামের কোনো কাঠ কিনে এই বক্সগুলো দরজা সিস্টেম করে দাও, হ্যাঁ মানে ডোর সিস্টেম করে দিতে বলেছি। করে দিলে কী হবে, ভেতরে মালগুলো থাকলে বাইরে থেকে দেখা যাবে না, তখন কিন্তু আরও ভালো লাগবে দেখতে। আর এই যে ওপর ওপর থেকে বলেছি পাতলা পাতলা চ্যানেল কিনতে, চ্যানেল কিনে পাতলা পাতলা চ্যানেল দিয়ে এইগুলো ঘিরে দিতে বলেছি, যাতে বাইরে থেকে কেউ না এসে ডিস্টার্ব করতে পারে, যদিও বা কেউ এখানে আসে না। আর এইখানটা এইখানটা একটা ছোট্ট করে দরজা করে দিতে বলছি, তো দেখা যাক কবে করতে পারে। এখানে একটা দরজা করে দিলে তাহলে আমার রান্নাঘর কিন্তু একদম সেফটি হয়ে যাবে, হ্যাঁ মানে কোনো ভয় থাকবে না। আমি বাইরে যাই যেখানেই যাই না কেন রান্নাঘরে চাবি দেওয়া থাকলে আর সেরকম কোনো ডিস্টার্ব হবে না। তো কেমন হয়েছে আজকের পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বলবেন। অনেক মেহনত লেগেছে কিন্তু করতে, ওর বাবা সন্ধ্যাবেলা থেকে এসে সারাক্ষণ করেছে, আর আমি বাসনপত্রগুলো ধুয়ে মেজে এখন গুছিয়ে রাখলাম। তো চলুন দেখি, আবার পরে আসছি আপনাদের কাছে।